বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
সুখবর, প্রিয় এলাকাবাসী,
প্রিয় এলাকাবাসী,
খেলা খেলা খেলা, আপনাদের প্রিয় ফুটবল খেলা আজ বিকাল 4 ঘটিকায় বাথুলি কবরস্থানের দক্ষিণ পার্শ্বে MKS bricks মাঠ প্রাঙ্গণে হাফিজুর রহমান চেয়ারম্যান স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2025 এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। হাফিজুর রহমান চেয়ারম্যান স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2025 এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রমিজুর রহমান চৌধুরী রোমা, চেয়ারম্যান ৯ নং সুতিপাড়া ইউনিয়ন পরিষদ। উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ মুশারফ হোসেন, ইউপি সদস্য, ৩ নং ওয়ার্ড, সুতিপাড়া ইউনিয়ন পরিষদ। উক্ত ফুটবল টুর্নামেন্ট 2025 এর মেগা ফাইনাল অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শামীম হোসেন, ধামরাই থানা যুবদল। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন রহিম একাদশ বনাম জাহাঙ্গীর একাদশ, রহিম একাদশ বনাম জাহাঙ্গীর একাদশ। মনে রাখবেন, আজ বিকাল 4 ঘটিকায় বাথুলি কবরস্থানের দক্ষিণ পার্শ্বে MKS bricks মাঠ প্রাঙ্গণে হাফিজুর রহমান চেয়ারম্যান স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2025 এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উত্তেজনাপূর্ণ এই ফুটবল আসরে মেগা ফাইনাল টুর্নামেন্টে আপনারা সকলেই আমন্ত্রিত।